যতই বলুক না কেন Tipra Motha পার্টির বিরুদ্ধে ওনারা ধুলে মুছে সাফ হয়ে যাবে। আগামী বিধানসভা নির্বাচনে দুই হাজার ছাব্বিশে এবং আগামী এডিসি নির্বাচনে ত্রিপুরা রাজ্য থেকে এবং এডিসি থেকে বিজেপি মুছে যাবে, এটা পরিষ্কার। এটা বিপরীত, ওনারা মুখ থেকে বার হয়েছে, ওনারা উল্টা। একটা আপনারা নিশ্চয়ই দেখেন ত্রিপুরা রাজ্যের মধ্যে ইতিহাসগুলি আপনারা দেখেন, পঁচিশ বছর পঁয়ত্রিশ বছর কমিউনিস্ট কমিউনিস্টের আমলে আজকে গণমুক্তি পরিষদ দিয়ে এই রাজ্যের সরকার চলছে, কমিউনিস্ট সরকার। এবং টিউজের যে সরকার পাঁচ বছরের কিভাবে আইছে, আইএনপিটি টিউজের জোট করে এই রাজ্যের ক্ষমতা আইছে। গত দুই হাজার আঠারো বিধানসভা নির্বাচনে আইপিএফ থেকে ওনারা বর করে এই রাজ্যের ক্ষমতা আইছে, ঠিক তদ্রূপ তেইশের মধ্যে। এবং Tipra Motha পার্টি একটা কথা বলতে হয়, বাঙালিরা তো লবণ বলে আমরা সম কয় সম কয় সবজি রাঁধতে গিয়া মাংস রান্ধক বা শাক রান্ধক, নাহলে মরিচের ভর্তা বা চাকরি বানক, লবণ ছাড়া হয় না। Tipra Motha ছাড়া ত্রিপুরা রাজ্যের মধ্যে কোনো রাজনৈতিক দল সরকার গঠন করতে পারবো না, এটা পরিষ্কার জলের মতো আজকে কইয়া দিলাম।
ইতিহাসে প্রমাণ হয়েছে।
হ্যাঁ, এটা পরিষ্কার। Tipra Motha একমাত্র ত্রিপুরা রাজ্যের কোন সরকার এখানে সরকার করব আমাদের মহারাজা ছাড়া এবং Tipra Motha পার্টি ছাড়া কোন সরকার এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সরকার গঠন করতে পারতো না। তাইলে Tipra Mothaয় আগামী দিনে এই রাজ্যের ক্ষমতা প্রণয়ন হবে। Tipra Mothaয় একমাত্র এই রাজ্যের মানুষের বেকার কর্মচারীদের, সাধারণ মানুষের, কিষাণ শ্রমিক শ্রমজীবী মানুষের একমাত্র বিকল্প Tipra Motha পার্টি, পরিষ্কার।
আচ্ছা, একটা কোশ্চেন, আপনি যে বললেন যে দুই হাজার তেইশ।